আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আব্দুল ফাত্তা ভাই। তো ফাত্তা ভাই, এই কততম ল্যাপটপ আপনি আমাদের থেকে কিনছেন?
ফিজিক্যালি হচ্ছে লোকের তিনটা নিছি, ফিজিক্যালি তিনটা নিছি।
ফিজিক্যালি তিনটা নিছেন। আচ্ছা, আপনি কোথায় পড়াশোনা করেন?
ইউনিভার্সিটি
গ্রিন ইউনিভার্সিটি, কোন ডিপার্টমেন্টে?
সিএসসি ডিপার্টমেন্টে ফাইনাল ইয়ারে আছে।
আচ্ছা, তো ফাত্তা ভাই, আমি দেখছি যে রেগুলারই আপনি আমার থেকে ল্যাপটপ নিচ্ছেন, হয়তো আপনার এই ফ্রেন্ড সার্কেল বা পরিবার পরিজন বা পরিচিত কেউ। তো অন্য জায়গা থেকে তো এই ল্যাপটপের দামগুলো কম, তারপরও ঘুরে ঘুরে আমার সব থেকেই পারচেজ করার কারণটা যদি বলতেন।
এখানে হচ্ছে পারচেস করার মেইন যে রিজনটা সেটা হচ্ছে গা, আমি হচ্ছে যখন প্রথম ল্যাপটপটা নিয়েছিলাম তখন নিয়েছিলাম H P EliteBook eight four zero G seven.
আচ্ছা, Right,
তো ওটার প্রাইস ছিল হচ্ছে আটান্ন হাজার টাকা। তো আপনি সেটা হচ্ছে অনেক দামাদামি করার পর সেটা আটচল্লিশ হাজার টাকা চলে আসছিল।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে থেকে আপনার প্রতি একটা ভালো লাগা। তো আমার তখন আর কি ওইভাবে মনে হয়নি, বাট যখন ইউজ করছি আজ তিন বছর ধরে আমি এলিট বুকটা ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই ল্যাপটপ নিয়ে কোনো ইস্যু হয়নি।
আচ্ছা, তিন বছর ইউজ করতেছেন।
তিন বছর ইউজ করতেছি এবং ব্যাটারি ব্যাকআপ তখনও যেরকম ছিল, আমার কাছে মনে হচ্ছে যে তখন আগের থেকে একটু মোটামুটি ভালোই আছে।
এখন ব্যাটারি ব্যাকআপ কত দেয় এখন?
হ্যাঁ, মানে খুব যে একটা সমস্যা আছে তা না, যদিও আমি সবসময় চার্জিং এর উপরে রাখি, বাট ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, ব্যাটারিটা কম ইউজ করেন। আর ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করেন?
আচ্ছা, আমি যেহেতু সিএসসি স্টুডেন্ট, আমার অনেক রকম ডিপার্টমেন্টাল কাজ আছে, প্লাস আমি হচ্ছে ইন্টার্নশিপ করার জন্য আমার ল্যাপটপটা খুব প্রয়োজন হয়। পাশাপাশি আমি প্রোগ্রামিং এর উপরে যত কাজ, প্রোগ্রামিং ডেভেলপমেন্ট সহ আমার একটা ইও আছে, ডেভেলপমেন্ট সাইটও আছে, ওইটার কাজও আমি আমার ওই ল্যাপটপে করতেছি।
আচ্ছা, ডেভেলপ সাইট।
পাশাপাশি আমার প্রোগ্রামিং, ভিডিও এডিটিং সহ আমার একটা চ্যানেলও আছে, ভিডিও এডিটিংও করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেলের নামটা আমরা শুনি।
আলহামদুলিল্লাহ সবকিছুই আমি ওই ল্যাপটপে। আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে আব্দুল ফাত্তাই, আমার ফেসবুক পেজ আছে আব্দুল ফাত্তাই, এবং আমার
আব্দুল ফাত্তাহ। এখানে কি কি ধরনের কন্টেন্ট আপনি রেডি করেন?
ওইখানে হচ্ছে আমার কোরআন তেলাওয়াত আছে এই মুহূর্তে।
মাশাআল্লাহ,
এবং এর পাশাপাশি আমার আর একটা যেটা হচ্ছে ওয়েবসাইটের জন্য, সেটা হচ্ছে premium web time solutions.
Premium web time solution,
ওইখানে হচ্ছে ওয়েবসাইট রিলেটেড যত যাদের কোনো ইস্যু আছে ওইগুলো আমরা ওইখানে করার চেষ্টা করি আর কি।
কাজকর্ম আসে করার চেষ্টা করেন, মানে ওয়েব ডেভেলপমেন্ট করেন আপনারা, একটা আপনারা করেন।
ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড যে কোনো কাজ আমরা ওইখানে করার চেষ্টা করি।
সো ভিউয়ার্স, আপনারা যদি কেউ ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। আব্দুল ফাত্তাহ নামে ওনার ইউটিউব পেজ, ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এটা আসলে কোনো প্রমোশন পেজ ভিডিও না, এটা হচ্ছে আমরা ওনাদেরকে যে আপনারা ট্রাস্টিভিটি কতটুকু আছে ল্যাপটপ কেনার জন্য। বর্তমানে তো অনেক জায়গায় আমরা ল্যাপটপের লোক সব দেখতে পাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি। ফর এক্সাম্পল, আমি আজকে আমার এক ছোট ভাইকে একটা ল্যাপটপ কিনতে পাঠাইছি, আমার এক কাস্টমার, পরিচিত কাস্টমার, সে আমার থেকে one zero four zero G eight recommend করছে, বলছে আনিস ভাই আপনি কিনে দেন, আমরা আপনার থেকেই নিব। তো ইম্পোর্টারের কাছে গিয়ে দেখি চারটা ল্যাপটপ, চারটা ল্যাপটপ থেকে আমরা একটা সিলেক্ট করতে পারি নাই, কিউসি চেক করে, কোয়ালিটি চেক করে, কোনোটায় কালার করা, কোনোটায় ওয়েব ক্যামেরা কাজ করে না, নানান ধরনের সমস্যা। তো চারটা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ আমি আমার মন মতো ব্যক্তিগতভাবে আমার সেই রিলেটিভ কাস্টমারের জন্য সিলেক্ট করতে পারি নাই। তো এই হচ্ছে বর্তমান বাজারের ল্যাপটপের কোয়ালিটি। তো one zero four zero G eight ল্যাপটপটা কিন্তু একটা খুবই এক্সপেন্সিভ ল্যাপটপ।
দামি ল্যাপটপ এবং লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, লেটেস্ট মডেল, তারপরেও ল্যাপটপটা সিলেক্ট করা যায় নাই। সো ইউজ ল্যাপটপ কেনার জন্য মানুষ একটা ট্রাস্টেবিলিটি শপ খুঁজে, পাশাপাশি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ খুঁজে। যে তিরিশ চল্লিশ হাজার টাকায় কিনতে পারে, I think দুই এক হাজার টাকা বেশিতেও সে কিনতে পারবে, বাট প্রোডাক্টটা যেন অথেন্টিক থাকে। তো আপনারা চাইলে আমরা সে ধরনের প্রোডাক্ট বিক্রি করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। চাইলে শপে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। ভাই হচ্ছে স্পেশালি গ্রিন ইউনিভার্সিটির স্টুডেন্ট, স্টাডির পাশাপাশি তার ওয়েব ডেভেলপমেন্ট সাইট আছে, কেউ যদি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।